মাঝখান দিয়ে কাটিয়ে দুভাগ করে নিতে হবে। non-stick বাসন dishwasherএ দেওয়া কতটা সেফ?
আজকের স্টার হচ্ছে dhonepata bhetki,
তোমাদের লোকাল মাছের দোকানে bhetki মাছ খুঁজে পাওনি।
It's awesome times ten.
অসাধারণ লাগছে।
রান্নাঘর দিয়ে কি ঝড় বয়ে যায়। আমাদের dhonepata কাঁচা লঙ্কা bhetki একদম ডান। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজ শনিবার, এখন রাত পৌনে আটটা মতো বাজে। আমরা এখন যাচ্ছি আমাদের লোকাল বাংলাদেশি স্টোর আকবর গ্রসারিজে। বাড়ির থেকে আকবর গ্রসারিজ যেতে আধ ঘন্টা মতন লাগে, আর আমরা সাধারণত দিনের বেলাতেই ওখানে যাই। তবে আজ আমাদের এক বন্ধুর বাড়িতে গেট টুগেদার ছিল বলেই দিনে আর বাজার যাওয়া হয়নি। যাই হোক, আমরা এখন আকবর গ্রসারিজ যাচ্ছি মাছ আনতে। আমরা খাদ্যরসিক বাঙালি, আর মাছ ভাত তো আমাদের স্টেপল ফুড। তবে এদেশে রোজ মাছ ভাত না হলেও সপ্তাহে দু তিন দিন মাছ আমাদের চাইই চাই। ঘরে তেমন মাছ নেই, আর কাল রোববার, সেজন্যই আজ একটা bhetki মাছ আনতে দোকানে যাচ্ছি, যাতে কাল রান্না করে খেতে পারি। আর যাচ্ছি যখন, ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। চলে এসেছি আমরা, এই যে আকবর গ্রসারি। তোমরা মাঝে মাঝেই আমায় কমেন্টস করে জিজ্ঞেস করো যে আমেরিকায় বাঙালিদের খাওয়ার জন্য কোথায় এবং কি কি ধরনের মাছ পাওয়া যায়। তাই ভাবলাম তোমাদেরকে আজ এই বাংলাদেশি স্টোরে নিয়ে আসি। এখান থেকেই আমরা আমাদের দেশীয় সব ধরনের মাছ, মাটন আর ফ্রেশ চিকেন নিয়ে যাই। গাড়ি পার্ক করা হয়ে গেছে, চলো এখন ভেতরে যাওয়া যাক। এখানে মাছ মাংস ছাড়াও আরও নানান ধরনের সব ভারতীয় এবং বাংলাদেশি গ্রসারিজ ও স্ন্যাক্সও পাওয়া যায়। যাই হোক, এবার চলো যে জিনিসটার জন্য এখানে আজ এসেছি, bhetki মাছ কিনতে, সেটা আছে কি না গিয়ে দেখি। এই দেখো, এখানে বড় একটা ফ্রিজার আছে, আর ভেতরে এগুলো সব ফ্রোজেন মাছ। এই ধরনের বড় ফ্রিজার এই দোকানে আরও অনেকগুলো আছে। বাংলাদেশ থেকে যে সমস্ত মাছ আমেরিকায় ইম্পোর্ট করা হয় সেগুলো সব জাহাজে করে প্রথমে নিউ ইয়র্কে আসে, আর তারপর সেখান থেকে আমেরিকার অন্য সব রাজ্যে চলে যায়। আর দোকানে আসার পর মাছগুলো সব এই রকম বড় বড় ফ্রিজারে করে রাখা হয়। দাদা আমাদের তিনটে bhetki মাছ বের করে দিলেন, আর প্রতিটি মাছই দেখো বিশাল বড়। তোমরা যারা এদেশে থাকো, তোমরা অনেকেই আমায় কমেন্টস করে বলেছ যে তোমরা নাকি তোমাদের লোকাল মাছের দোকানে bhetki মাছ খুঁজে পাওনি। বাংলাদেশ থেকে bhetki মাছ koral fish নামে আমেরিকায় এক্সপোর্ট করা হয়। দাঁড়াও, তোমাদের bhetki মাছের গায়ে কি লেখা থাকে সেটা একবার দেখাই।
এই যে fresh water frozen fish coral.
এদেশে bhetki মাছ koral fish নামেই পরিচিত, সেজন্যই বেশিরভাগ মাছের দোকানে bhetki মাছ বললে ওনারা বুঝতে পারেন না, বলতে হয় koral fish. কোনটা নেবো আমরা? দুটোই বিশাল বড়।
এই এই এইটা নেই, এইটা মনে হচ্ছে বেশি বড় ওটার থেকে।
এটা একটু চওড়াও লাগছে না?
হ্যাঁ, ঠিক আছে, তাহলে এটা রেখে দিচ্ছি, তাহলে ওইটা নিচ্ছি।
হ্যাঁ। হুম। bhetki মাছটার ওজন হলো five point nine three L B, মানে ওই আড়াই কেজির থেকে একটু বেশি। আর দাম পড়লো বিয়াল্লিশ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে তিন হাজার চারশো উনসত্তর টাকা মতো হবে। আমরা একটা bhetki মাছ নিয়ে মাছের ঝাল বা ঝোল, fish ফ্রাই, fish ফিঙ্গার আর bhetki মাছের কাটা চচ্চড়ি করি। মানে মাছের মাথা, লেজা, কাটা কিছুই ফেলি না, সবই খাই। তাই বড় মাছ হলে আমাদের খুব সুবিধাই হয়। এখানে মাছ কেনার পর ওনাদের বললে ওনারা মাছটাকে কেটে দেন। আজকাল আমরা bhetki মাছ নিয়ে সেটাকে আর পিস পিস করে কাটাই না। পিস করে নিলে সেটা দিয়ে fish ফ্রাই বা fish ফিঙ্গার কোনোটাই করা যায় না। তাই bhetki মাছ নিয়ে আমরা ওটাকে একটু অন্যভাবে কাটিয়ে নিই। প্রথমেই মাছের মাথাটাকে কেটে বাদ দিতে হবে, তারপর মাছের দু সাইডের পাখনাগুলোকেও কেটে বাদ দিয়ে নিতে হবে। আমি আর মিষ্টু আমরা দুজনেই মাছের লেজা খেতে ভীষণ ভালোবাসি, তাই একটা লেজার পিস বের করে নিয়ে এবার মাছটাকে মাঝখান দিয়ে কাটিয়ে দুভাগ করে নিতে হবে। তারপর মাছের কেটে নেওয়া পাট, যেটায় মাছের মাঝে বড় কাঁটাটা আছে, সেটাকে এমনভাবে আবার কাটতে হবে যাতে মাঝখানের মেন কাঁটাটা মাছ থেকে একদম আলাদা হয়ে যায়। এই যে bhetki মাছের দুটো বোনলেস ফিলে রেডি হয়ে গেল। এবার মাছের কাঁটাটাকে পিস পিস করে নিলেই হয়ে যাবে। এই কাঁটাটার মধ্যেও তো অনেকটাই মাছ আর মাছের তেল আছে, তাই এই কাঁটাগুলো দিয়েই আমি bhetki মাছের কাঁটা চচ্চড়ি বানাই। আমাদের bhetki মাছ কাটানো একদম ডান। bhetki মাছের এই কাটটাকে বলে ফিলে কাট। kolkata য় তো মাছের দোকানে বললেই ওনারা fish ফিঙ্গার বা fish ফ্রাইয়ের জন্য সুন্দর করে পিস করে দেন। এখানে তো আর আমরা সেই সুবিধা পাই না, তাই bidyut মাছ কাটানোর সময় ওনাদের বলে এইভাবে ফিলে কাট করিয়ে নেয়। তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করো যে fish ফিঙ্গার বা fish ফ্রাইয়ের জন্য আমি bhetki মাছটাকে কিভাবে কাটাই, তাই আজকে bhetki মাছ কাটার এই প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার মাছটাকে বাড়ি নিয়ে গিয়ে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে তারপর ফিলে দুটোর থেকে কেটে fish ফ্রাই, fish ফিঙ্গার আর রেগুলার মাছের পিস বের করে নেব। bhetki মাছের সাথে আমরা এখান থেকে একটা মাছের ডিমের প্যাকেটও নিয়ে নিচ্ছি। bidyut মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসে, তাই রুই মাছের ডিমের একটা প্যাকেট নিয়ে নিলাম। রুই মাছের ডিমের দাম পড়লো ছ ডলার, মানে ওই চারশো টাকা মতো হবে। এখানে ইলিশ মাছের ডিমও পাওয়া যায়। ইলিশ মাছের ডিমের প্যাকেটের দাম এগারো ডলার, মানে আটশো আশি টাকা মতো হবে। এখানে এই ফ্রিজারের ভেতরে আরও প্রচুর ভ্যারাইটিস মাছ আছে। শুটকি মাছ, পমফ্রেট, পম্পিনো, বাসা, লোটে মাছ থেকে শুরু করে পাঁচমিশালি মাছ, সরপুঁটি, রুই মাছের পিসের প্যাকেট, রেড স্ন্যাপার, কই, bhetki মাছের পিসের প্যাকেটও এখানে আছে। ফাইনালি আমাদের কেনাকাটা একদম ডান। bhetki মাছের সাথে আমরা একটা দেশি চিকেনও নিয়ে নিলাম। এখানকার দেশি চিকেন দিয়ে চিকেন কষা বা পাতলা মাংসের ঝোল খেতে দারুণ লাগে।
যাই হোক, এখন রাত নটা মতো বাজে। মাছ মাংস নিয়ে এখন আমরা সোজা বাড়ি যাব। তোমাদের সাথে কাল সকাল সকাল রান্নাঘর থেকে আবার কথা হবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার, এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। ব্লগের শুরুতেই তোমরা দেখলে যে গতকাল সন্ধেবেলা আমরা বাংলাদেশি স্টোরে গিয়েছিলাম, ওখান থেকে bhetki মাছ ফিলে করে নিয়ে এসেছি। কালকে রাত্রিবেলায় মাছটা এনে আমি আঁশ টাশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে পিস পিস করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এর আগে একটা ব্লগে আমরা dhonepata কাঁচা লঙ্কা bhetki বানিয়েছিলাম, আর সেই ব্লগটা দেখে তোমরা অনেকেই বলেছিলে যে dhonepata কাঁচা লঙ্কার ভেটকির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে। তাই ভাবলাম যে bhetki মাছটা যখন কালকে নিয়েই এসেছি, আজকে তাহলে আমরা dhonepata কাঁচা লঙ্কা ভেটকিটা বানাই আর তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করি। dhonepata কাঁচা লঙ্কা bhetki বানাবার জন্য আমি এখানে কিছু গোছগাছ করে নিয়েছি। দেখো, এই বাটিটার মধ্যে বেশ অনেকটা পরিমাণেই dhonepata আমি জলে ভিজিয়ে রেখেছি। ডাটি শুদ্ধ dhonepataগুলো নিয়েছি, কারণ পুরোটাই পেস্ট করবো আর ডাটিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তার সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে রেখেছি, পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা আছে, আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আছে। তো চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক। এই দেখো, bhetki মাছের ফিলের থেকে চার পাঁচটা পিস কেটে কাল রাতেই আমি নুন, হলুদ, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে একে একে তেলে দিয়ে আমি এপিট ওপিট করে নেব। ফিলের থেকে মাছের পিসগুলো কাটার পরে এই ছোট্ট ছোট্ট কয়েকটা পিসও ছিল, তাই এগুলোকেও নিয়ে নিয়েছি। bhetki মাছ তো খুব নরম মাছ, তাই বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, হালকা হাতে একটু উল্টে দেব। মাছগুলো দেখো এপিট ওপিট করা হয়ে গেছে। এবার এগুলোকে একে একে এই প্লেটে আমি তুলে নেব। এবার মাছ ভাজার এই একই তেলে আমি চার পাঁচটা এলাচ আর বেশ কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। তার সাথে কয়েকটা গোটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এই পেঁয়াজ কুচিটা কড়াইতে ঢেলে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি লাল করব না, কিন্তু ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। ভাজতে ভাজতে দেখো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে ট্রান্সলুসেন্ট হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বড় চামচের তিন চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তার সাথে অল্প হলুদ গুঁড়ো আর অল্প কাশ্মীরি চিলি পাউডারও দিয়ে দিলাম। এবার মশলাটাকে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিক্স করে দু তিন মিনিট আমি একটু কুক করে নেব। মশলাটা একটু কুক করে নিয়ে এবার আমি কুচনো টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা আমি সম পরিমাণেই নিয়েছি, কারণ এই রান্নাটা একটু টক ঝাল হলে খেতে দারুণ লাগে। dhonepata কাঁচা লঙ্কা bhetki বলে আমি আজকে রান্নায় অনেকগুলো কাঁচা লঙ্কা দেব, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। টমেটোটা দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি ঢাকনাটা দিয়ে দেব। মশলাটা ওইদিকে কষতে কষতে আমি এখন dhonepataটা পেস্ট করে নেব।
এই যে dhonepata পেস্ট একদম রেডি হয়ে গেছে। এবার চলো দেখি যে মশলাটার এখন কি অবস্থা। দেখো টমেটোর থেকে জল বেরিয়ে গেছে আর টমেটোটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাই করে দিয়ে মশলাটাকে ঢাকনা খোলা অবস্থায় আমি এক দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি dhonepata পেস্টটা কড়াইতে ঢেলে দিলাম। মিক্সি ধোয়া জলটাও আমি এখন কড়াইতে ঢেলে দিচ্ছি। dhonepata র দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এবার মশলাটাকে dhonepata পেস্টের সাথে আমি চার পাঁচ মিনিট একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে আর ধনেপাতাটাও অনেকটাই কষে গেছে। এবার bhetki মাছের এপিট ওপিট করা পিসগুলো আমি একে একে মশলার ওপর দিয়ে দেব। তারপর খুব সাবধানে খুন্তি দিয়ে মশলাটাকে প্রত্যেকটা মাছের ওপর দিয়ে এবার আমি অল্প গরম জল কড়াইতে দিয়ে দিচ্ছি। মশলার ফ্লেভারটা bhetki মাছের ভেতরে ঢুকে গেলেই আমাদের রান্না একদম রেডি হয়ে যাবে। এবার চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেম করে আমি পাঁচ মিনিট এটাকে কুক করে নেব। প্রায় ছ মিনিট ঢাকনা দেওয়া অবস্থায় মাছগুলো কুক হওয়ার পর দেখো মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে আর মশলার ফ্লেভারটাও ভালোভাবে মাছের ভেতরে ঢুকে গেছে। dhonepata র কাঁচা লঙ্কার দারুণ ভালো একটা গন্ধও বেরোচ্ছে। মাছগুলোও এখন ভীষণ নরম, তাই এগুলোকে আর এপিট ওপিট করবো না, গ্রেভিটাকেও আর টানাবো না। গ্রেভির কনসিস্টেন্সিটা এরকম মাখা মাখাই রাখবো। আমাদের dhonepata কাঁচা লঙ্কা bhetki একদম ডান। ঢাকনা দিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। dhonepata কাঁচা লঙ্কা bhetki নিয়ে bidyut মিষ্টু খেতে বসে গেছে। আর এই যে এখানে dhonepata কাঁচা লঙ্কা bhetki রয়েছে, দুটো পিস দুজনের প্লেটে রয়েছে, তাই জন্য এখানে আর বাকি দুটো রয়ে গেছে। আর সাথে আমরা একটু রসুন আর পোস্ত দিয়ে বাঁধাকপি স্টার ফ্রাই করে নিয়েছি। কি একটু খেয়ে দেখো।
আমি মাছটা দিয়ে স্টার্ট করব।
আচ্ছা, dhonepata র খুব সুন্দর একটা গন্ধ আসছে,
হ্যাঁ, একটু মাছটা ভেঙে নে পাশ থেকে।
হুম হ্যাঁ,
খেয়ে দেখ কেমন লাগে। পুরো গরম,
হুম গ্রেভি আর মাছটা ঝাল ঝাল দারুণ খেতে লাগছে।
ভাল লাগছে?
হুম
এইটা হ্যাঁ, মিষ্টুরও ফেভারিট, মানে dhonepata র গ্রেভিটা মিষ্টু খুব ভালোবাসে, দারুণ যায়।
dhonepata দিয়ে যে কোনো রান্না দারুণ লাগবেই। হ্যাঁ, এটা হলে আরো কিছু খেতে চায় না, আর ভাত দিয়ে মেখে এটা দারুণ লাগে, দারুণ লাগে।
মিষ্টু এটাও খেতে হবে কিন্তু, ভেজিটেবলটাও দরকার।
ওকে।
আচ্ছা তুই খা।
আচ্ছা এবার আমি স্টার্ট করি, এটা দিয়ে আগে একটু খেয়ে দেখি।
হ্যাঁ, ঘরে অল্প একটু বাঁধাকপি ছিল, সেটাই একটুখানি স্টার ফ্রাই করে নিয়েছি।
হুম, ভালো লাগে পোস্ত দিয়ে এটা।
হ্যাঁ, এটা বেশ ভাল লাগে খেতে, অল্প রসুন আর পোস্ত দিয়ে।
হুম, দারুণ লাগছে। হালকা একটা হুম হালকা একটা রসুনের গন্ধ আসছে, পোস্তটাও মুখে পড়ছে।
এটা ভাত রুটি দুটোর সাথেই ভাল লাগে। হ্যাঁ
বাট আজকের স্টার হচ্ছে dhonepata bhetki, এটা খেয়ে দেখি।
সেটাই।
মাছটা মানে অসাধারণ, মানে পুরো ফ্লেকি।
হ্যাঁ, আর মানে এতটাই নরম যে মাছটা পুরো ভেঙে ভেঙে গেল।
হুম, একটু গ্রেভিটা খেয়ে দেখি।
মাছটা যখন কালকে কাটছিল তখনই আমি দেখে বুঝেছি মাছটা খুব ফ্রেশ।
হুম,
আর কি বড় ছিল না মাছটা, বিশাল বড় ছিল মাছটা।
হ্যাঁ, বিশাল বড় ছিল।
হুম, জাস্ট জাস্ট অসাধারণ।
কেমন?
dhonepata টমেটোর পেস্টটা দারুণ লাগছে, ঝাল ঝাল টক টক
ঝাল ঝাল টক টক লাগছে।
It's awesome times ten.
অসাধারণ লাগছে। আর তার সাথে মানে bhetki মাছটা তো যেহেতু মানে একদম ভালো bhetki, দারুণ লাগছে।
হ্যাঁ, এটা খেতে এক্স্যাক্টলি এটা খেতে খুব ভাল লাগে।
bhetki মাছের একটা আলাদাই টেস্ট। হুম,
রান্নাটা যতটা সিম্পল টেস্টটা ততটাই দারুণ।
ততটাই দারুণ।
আর একদম সময় লাগে না, তাই না?
হুম, জাস্ট একটুখানি।
একটুখানি এপিট ওপিট করে নিয়ে তারপর একটু কষিয়ে নিলেই হয়ে গেল।
হুম, আর মাছের ভেতরে ম্যারিনেশনটা দারুণ ঢুকেছে।
ওই জন্যই আমি ওভারনাইট ম্যারিনেশন করে রাখি।
হুম হুম
সামান্য একটু আদা রসুন দিয়ে করেছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর লেবুর রস।
হুম, দারুণ লাগছে, দারুণ। প্লেন অ্যান্ড সিম্পল খাবার, কিন্তু মানে এক তৃপ্তি করে খাওয়া যাবে।
তৃপ্তি করে খাওয়া যাবে। যেহেতু শনি রোববারটাই স্পেশালি আমি খালি ভাত খাই, সেজন্য একটুখানি মাছ টাছ হলে ভালোই লাগে।
হুম
মাছ খেতে তো আমরা ভালোই বাসি। bidyut অতটা ভালো না বাসলেও bidyut এই bhetki মাছটা খুব ভালোবাসে।
হুম, কারণ bhetki মাছে কাঁটা থাকে না।
হ্যাঁ, আমি কালকে এসে কাটা ঠাটা বেছে ভালো করে তারপরে কেটে রেখেছি। আমাদের এখানে একমাত্র এই বাংলাদেশি দোকানেই bhetki মাছটা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
হুম, আর খুব ভালো থাকে মাছ।
হ্যাঁ, কোনোদিন কোনো কমপ্লেন হয়নি, মাছ মাটন কোনো কিছু নিয়েই কমপ্লেন হয়নি।
হুম, এখনো পর্যন্ত আমাদের মানে কোনোদিন কমপ্লেন হয়।
ভীষণ ভালো থাকে ওখানে, কোয়ালিটি খুব ভালো।
হুম হুম, এবার তুইও চলে আয়।
হ্যাঁ, চলে আসছি আমিও তাহলে।
হুম।
এবার গিয়ে dhonepata কাঁচা লঙ্কা bhetki দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। তোমরা দেখলে যে রেসিপিটা কতটা সিম্পল, বানানো ভীষণ সহজ আর একদমই টাইম লাগে না। তো তোমরা যদি এখনও এই রান্নাটা ট্রাই না করে থাকো, অবশ্যই একবার ট্রাই করো, তারপর খেয়ে জানিও যে কেমন লাগলো তোমাদের। আমি তাহলে গিয়ে লাঞ্চটা সেরে ফেলি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে। প্রত্যেকদিন রান্না বান্না করে খাবার দাবার সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর খেতে বসে খাবার কেমন হয়েছে সেই সব কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করি। কিন্তু রান্না বান্না করার পরে রান্নাঘরের কি অবস্থা হয়, রান্নাঘর দিয়ে কি ঝড় বয়ে যায়, সেটা তোমাদের সাথে কোনোদিনই শেয়ার করা হয় না। এই দেখো রান্নাঘরের এখন কি অবস্থা, প্রচুর বাসন বেরিয়ে গেছে, non-stick বাসন রয়েছে, কাচের বাসন রয়েছে, হাতা খুন্তি রয়েছে, সিঙ্ক ভর্তি বাসন রয়েছে। এই সব কিছু এখন dishwasher এ যাবে। তারপরে রান্নাঘর পরিষ্কার করব সার্ফ দিয়ে, ভিনেগার দিয়ে, কারণ বুঝতেই পারছো মাছ মাংস রান্না করলে পরে ঘরে গন্ধ হয়ে যায়। আর যেহেতু আমাদের জানলা দরজা বন্ধ থাকে, রেগুলার ক্লিনিং না করলে পরে ঘরে তো একটা স্মেল হয়ে যায়, একটা হাইজিনের ব্যাপারও আছে। সেজন্য রান্না বান্না করার পরে এটা আমাদের রোজকার রুটিন। তাই ভাবলাম আজকে রান্নাঘর পরিষ্কার করতে করতে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। সবার আগে একে একে সব বাসনগুলোকে bidyut dishwasherএ দিয়ে দিচ্ছে। যা বাসন আছে সব একবারে dishwasherএ আটবে না, তাই কিছু বাসন এখন দিয়ে dishwasherটা চালিয়ে দেব। তারপর এই সাইকেলটা কমপ্লিট হয়ে গেলে বাকি বাসনগুলো দিয়ে আর একবার dishwasherটা চালাতে হবে। এত বাসন কিন্তু আমাদের একবারে জমে না। আসলে কাল বন্ধুর বাড়িতে গেট টুগেদারে গিয়েছিলাম বলে আমাদের আর dishwasherটা চালানোই হয়নি।
আজকাল ইন্ডিয়াতেও তো dishwasher ভীষণ পপুলার হয়ে গেছে, তাই না? তোমরা অনেকেই মাঝে মধ্যে আমায় কমেন্টস করে জিজ্ঞেস করো যে আমরা যে সব non-stick বাসনগুলো dishwasherএ দিই তাতে non-stick বাসনের কোটিং উঠে যায় না। একজন দিদি আমায় non-stick কড়াই dishwasherএ দিতে দেখে জিজ্ঞেস করেছে যে non-stick বাসন dishwasherএ দেওয়া কতটা সেফ। তাই ভাবলাম bidyut বাসনগুলো dishwasherএ গোছাতে গোছাতে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। সবার আগে বলি যে যে কোনো এঁঠো বাসন আমরা ডিরেক্টলি dishwasherএ দিই না। এঁঠো বাসন আমরা কলের তলায় রেখে একটু জলে ভিজিয়ে তারপরেই dishwasherএ দিই। এঁঠো শুকনো বাসন dishwasherএ দিলে সেটা কখনোই ভালোভাবে পরিষ্কার হয় না, একটু হলেও তাতে নোংরা লেগে থাকে। তাই প্রত্যেকটা বাসন জলে ভিজিয়ে তারপরেই আমরা dishwasherএ দিই। এবার বলি যে প্রতিটা non-stick বাসনই কিন্তু আমরা dishwasherএ দিই এবং সেটা খুব ভালোভাবেই পরিষ্কার হয়। এই দেখো bidyut non-stick সসপ্যান, তারপর যে কড়াইটাতে আমি আজকে bhetki মাছ রান্না করলাম সেটা, তারপরে ছাঁকনি, non-stick বাসনগুলোর সব ঢাকনা, এই সব কিছুই ও এখন dishwasherএ গুছিয়ে দিয়ে দিচ্ছে। আমরা বহু বছর ধরে non-stick বাসন dishwasherএ দিই। আজ অবধি dishwasherএ non-stick বাসন দেওয়ার জন্য আমার একটা বাসনেরও non-stick কোটিং উঠে যায়নি। প্রতিটা non-stick বাসনের একটা life থাকে। রেগুলার রান্না করতে করতে এক সময়ের পর যে কোনো non-stick বাসনের কোটিং উঠে যায়, সেটা dishwasherএ দিলেও উঠে যাবে, না দিলেও উঠে যাবে। সেজন্য non-stick বাসন ব্যবহার করার এক বা দু বছর পর আর সেটা ব্যবহারের যোগ্য থাকে না, তখন সেটাকে ফেলে দিয়ে আবার একটা নতুন বাসন কিনতে হয়। dishwasherএ হাই হিট আর গরম জলে বাসন ধোয়া হলেও non-stick বাসনের কোটিং তাতে কোনোভাবেই উঠে যায় না। বাসনের কোয়ালিটি ভালো হলে non-stick কোটিংটা একটু বেশি দিন যায়, আর খারাপ হলে কোটিংটা একটু তাড়াতাড়ি উঠে যায়, এই আর কি। আমি আমার non-stick ফ্রাইং প্যান, ডেচকি, কড়াই, সসপ্যান সবই dishwasherএ পরিষ্কার হওয়ার জন্য দিয়ে দিই। তোমরা কি কেউ আমার মতো non-stick বাসন কোসন dishwasherএ দাও? কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বিদ্যুতের dishwasherএ সব বাসন লোড করা হয়ে গেছে। এবারও dishwasherটা চালিয়ে দেবে। Dishwasher বা non-stick বাসন নিয়ে যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্টস করে একটু জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.